দেখুন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, উনি হাইকোর্ট কেন, উনি সুপ্রিম কোর্ট কেন, উনি সংবিধানকেও মানেন না। দিনের পর দিন যাবৎ হাইকোর্ট, সুপ্রিম কোর্ট একের পর এক সজোরে থাপ্পড় মারছেন আইনিভাবে। সেই থাপ্পড় খাওয়ার পরে উনি একটা এমন নির্লজ্জ বেহায়া মুখ্যমন্ত্রী, এমন মুখ্যমন্ত্রী বাংলা আগে দেখেনি, আমরাও দেখিনি, আগামী প্রজন্ম দেখবে কিনা এটাও খুব প্রশ্নাতীত ব্যাপার। এখন আন্দোলনকারীদেরকে, যারা চাকরি প্রার্থী, তাদেরকে চ্যাংদোলা করে তুলে নিয়ে যাওয়া হচ্ছে, তাদের উপরে যে ব্রুটালিটি, এই যে একটা নির্মম অত্যাচার করা হচ্ছে, এটা খুব নিন্দনীয়, ধিক্কারজনক। আদালত একের পর এক তদন্ত করছে এবং তদন্ত যে ভুলগুলো ধরতে পারছে, দেখিয়ে চোখে আঙুল দিয়ে ভুল দেখিয়ে দিচ্ছে। সুপ্রিম কোর্ট থেকে শুরু করে হাইকোর্ট পর্যন্ত কোনো হাইকোর্ট, সুপ্রিম কোর্টের কোনো বক্তব্য, কোনো নির্দেশ, কোনো কিছুকেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার তথা মমতা বন্দ্যোপাধ্যায় নিজে কোনো তোয়াক্কা করছেন না। এখন ওনার যে একটা অহংকার, ওনার যে একটা দাম্ভিকতা, উনি শুধু ভাবছেন যে আমি পুজো কমিটিগুলোকে কিছু টাকা দিয়ে দিচ্ছি, ইমাম মুয়াজ্জিমদেরকে টাকা দিয়ে দিচ্ছি, লক্ষ্মীর ভাণ্ডার দিচ্ছি, এই সবগুলো দিচ্ছি, এগুলো দিয়েই হয়তো মানুষের মুখগুলোকে বন্ধ রাখার চেষ্টা করছেন। হয়তো উনি ভাবছেন যে চাকরি দিয়ে আর কী হবে, এগুলো দিয়ে হয়তো আমার রাজ্য একটা ভালো জায়গাতে যাবে বা আমি ভোটগুলো যেমন করে পাচ্ছি সেরকমভাবে পাবো। কিন্তু উনি বুঝতে পারছেন না যে বাংলার শিক্ষা জগৎটাকে, বাংলার স্বাস্থ্য ব্যবস্থাটাকে উনি যেভাবে নিজে হাতে করে নিজের নেতৃত্বে যেভাবে ধ্বংস করছেন, এর ফলটা এটা যে কত খারাপ দিকে যেতে চলেছে উনি সব বুঝতে পারছেন। কিন্তু তারপরে উনি না বোঝার ভান করছেন। শুধুমাত্র উনি মানুষকে ভুল বুঝিয়ে, মানুষকে বিভ্রান্ত করে, মানুষের মাথায় টুপি পরিয়ে মুসলিম সমাজকে, দলিত সমাজকে, সবাইকে বিভ্রান্ত করে উনি ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করছেন। আমি আপনাদের চ্যানেলকে হাউকে বলবো যে উনি যে কাণ্ডটা করছেন, উনি যে ঘটনাগুলো ঘটাচ্ছেন, সেগুলো আগামী দিনে খুব খারাপ জায়গায় যেতে চলেছে। উনি যেগুলো করছেন, উনি ভাবছেন হয়তো ভোটের বৈতরণী পার হবেন, কিন্তু ভোটের বৈতরণী হয়তো কোনোভাবে উনি পার হয়ে যেতে পারেন, কিন্তু মানুষের আদালতে উনি কোনোদিনও ক্ষমা পাবেন না, মানুষ ওনাকে ক্ষমা করবেন না। গণতন্ত্রে মানুষ শেষ কথা বলে, মানুষ একদিন ওনাকে এমন গণতন্ত্রের ধোলাই দেবেন, সে ধোলাই উনি চিরকাল মনে রাখবেন। বাংলাদেশের ঘটনার পুনরাবৃত্তি বাংলায় হতে চলেছে এই মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে। বাংলার মানুষ গণতান্ত্রিকভাবে সে রায় ওনাকে দিয়ে দেবেন।
এবং আমরা দেখলাম বন্যা পরিস্থিতি, এর আগে আমরা শুনেছি যে শাসক দলের বিরুদ্ধে অভিযোগ উঠেছে যে ত্রিপল চুরি হয়ে গেছে, ত্রাণ সামগ্রী চুরি হয়ে গেছে। এবার Khanakul এ, হুগলির Khanakul থেকে যে অভিযোগ আসছে যে বিজেপি নেতার বিরুদ্ধে যে ত্রাণ চুরি হয়ে গেছে এই বন্যা পরিস্থিতিতে।
দেখুন, আমি নিজে Khanakul এর একজন ভূমিপুত্র। আমি kolkata হাইকোর্টে ওকালতি করার সূত্রে kolkata তে আমার বাসিন্দা হয়েছি, আমি kolkata র এখন বাসিন্দা। কিন্তু আমি Khanakul এ দেখেছি 2011 সালের পর থেকে Trinamool ওখানে ছিল। চুরি চামারি, রাহাজানি, ছিনতাই, ডাকাতি, যা কিছু যাচ্ছে তাই, বালি চুরি, মাটি চুরি, ত্রিপল চুরি, চাল চুরি, সব কিছু করেছে, কিচ্ছু বাকি রাখিনি। এখন 2021 সালে যেটা দেখতে পেলাম, ওখানের বিজেপির যে এমএলএ সুশান্ত ঘোষ, তাকে বা Khanakul এর মানুষ নির্বাচিত করলেন। এখন সেই সুশান্ত ঘোষের নেতৃত্বে Khanakul এ চাল চুরি হচ্ছে, ত্রিপল চুরি হচ্ছে, বালি চুরি হচ্ছে, মাটি চুরি হচ্ছে, সমস্ত রকম চুরিগুলো হচ্ছে। এই Trinamool আর এই বিজেপি একসঙ্গে মিলেমিশে খানাকুলটাকে ধ্বংস করে দিচ্ছে। খানাকুলের মানুষ প্রশ্ন করছে, এই যে আপনি বললেন Khanakul 2-এর পঞ্চায়েত সমিতি বিজেপির দখলে, খানাকুলের একাধিক পঞ্চায়েত গ্রাম পঞ্চায়েত বিজেপির দখলে, সেখানে খানাকুলের মানুষগুলো কেন ত্রাণ পাচ্ছে না, কেন চাল পাচ্ছে না, কেন ত্রিপল পাচ্ছে না, কেন উপযুক্ত ত্রাণ পাচ্ছে না? আমি একজন খানাকুলের বাসিন্দা হিসেবে আমি খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষকে প্রশ্ন করছি, আপনি চোখে চোখ রেখে উত্তর দিন। আপনি দুর্নীতি করেছেন, খানাকুলের বিধায়কের উচিত এখনই নৈতিক দায় নিয়ে, এই দুর্নীতির দায় নিয়ে পদত্যাগ করা উচিত। খানাকুলে যেমনভাবে 2011 সালের পর থেকে Trinamool যে কায়দায় দুর্নীতি করেছে, 2021 সালের পর বিজেপির এমএলএ সুশান্ত ঘোষ ওখানে নির্বাচিত হয়ে Khanakul 2 পঞ্চায়েত সমিতি দখল করে, খানাকুলের একাধিক পঞ্চায়েত দখল করে, ঠিক একই কায়দাতে বিজেপি এখন তৃণমূলের কায়দাতে Trinamool আর বিজেপি মিলেমিশে দুর্নীতি করছে খানাকুলের বুকে। এই দুর্নীতি বাংলার খানাকুলের মানুষ, বাংলার মানুষ যেমন তৃণমূলের দুর্নীতি প্রত্যক্ষ করেছে, খানাকুলের সাধারণ মানুষ এই বিজেপি এবং এই তৃণমূলের যে একসঙ্গে বোঝাপড়া করে দুর্নীতি করছে, পঞ্চায়েতগুলোকে ধ্বংস করছে, সেটা খানাকুলের মানুষ প্রত্যক্ষ করছে। খানাকুলের মানুষ বিক্ষোভ দেখাচ্ছে, আন্দোলন করছেন, প্রতিবাদ করছেন। আমি একজন খানাকুলের বাসিন্দা হিসেবে প্রশ্ন করছি খানাকুলের বিধায়ক সুশান্ত ঘোষকে, আপনি নেতৃত্ব দিয়ে এই বিজেপির যারা নেতানেত্রী তারা দালালি করছে, তারা ছিনতাই করছে, চুরি করছে, লুট করছে। এবং যখন বন্যা আসলে, প্রাকৃতিক বিপর্যয় আসলে, ঝড় আসলে জনগণের যখন সর্বনাশ হয়, ঠিক তেমন তৃণমূলের পৌষ মাস হয়। তার কারণ বন্যা হওয়া মানে, ঝড় হওয়া মানে তৃণমূলের একদম মানে ভাগ্য ফুলে কলা গাছ হয়ে যায়। তার কারণ বন্যা হওয়া মানে, ঝড় হওয়া মানে, প্রাকৃতিক বিপর্যয় হওয়া মানে Trinamool চাল চুরি করার সুযোগ পেল, Trinamool ত্রিপল চুরি করার সুযোগ পেল। এই যে একটা বাংলা জুড়ে বন্যা, Khanakul, গোঘাট, আরামবাগ, পুরশুড়া, পাঁশকুড়া, Ghatal, এই যে বন্যা হলো, এই বন্যা পরিস্থিতির ফলে কার কতটা উপকার হলো বলতে পারবো না। বাংলার মানুষের ক্ষতি হলো, ঘাটালবাসী, আরামবাগবাসী, খানাকুলবাসীর ক্ষতি হলো, কিন্তু লাভ হলো Trinamool আর বিজেপির। যেখানে বিজেপির পঞ্চায়েত আছে বিজেপিতে আছে, যেখানে বিজেপি বিধায়ক আছে সেখানে বিজেপির লাভ হলো, যেখানে Trinamool সেখানে তৃণমূলের লাভ হলো। বাংলার মানুষের সর্বনাশ, ঘাটালবাসী, খানাকুলবাসী, আরামবাগবাসীর সর্বনাশ তৃণমূলের পৌষ মাস। কারণ Trinamool বালি চুরি করার পাশাপাশি ত্রিপল চুরি করার, চাল চুরি করার একটা সুবর্ণ সুযোগ এই বন্যাকে হাতিয়ার করে পেয়ে গেল।
এবং সেখানে আপনি বললেন আপনি ওখানকার ভূমিপুত্র, 2011 থেকে সরকার কি কি পদক্ষেপ নিয়েছে এই ঘটনার উন্নতি করার জন্য? কারণ প্রাকৃতিক বিপর্যয় আমরা দেখেছি বারবার হয়, বন্যা বারবার হয়, কি মনে হয় যে কোনো রকম কি পদক্ষেপ নিয়েছে?
আপনাদের মনে হয়, আপনারা যখন প্রশ্নগুলো করেন আমাদের মনে হয় পাল্টা প্রশ্ন আপনাদেরকে করি। আপনারা দেখেছেন Ghatal এর যিনি সাংসদ অভিনেতা দেব, উনি ভোটের আগে বলেছিলেন আমি 3 মাসের মধ্যে বা খুব কম দিনের মধ্যে Ghatal মাস্টার প্ল্যান করব। এখন বাংলার মানুষ ঘাটালের মানুষের কাছে মাস্টার প্ল্যানটা খায় না মাথায় দেয় ওটা কি বুঝতেই পারছে না মানুষ। যখনই একটা করে নির্বাচন হয় সেই ভোটের বৈতরণী পার হওয়ার জন্য ওই দেব থেকে শুরু করে Trinamool নেত্রী থেকে শুরু করে বলে ঘাটার মাস্টার প্ল্যান করবো, এ ওর ঘাড়ে দায় ঠেলে, সে তার ঘাড়ে দায় ঠেলে, এই দায় ঠেলাটাই দায় ঠেলে ঠেলে বাঁচার চেষ্টা করে। আবার দেখেছেন এই বন্যার প্রাককালে দাঁড়িয়ে, আজকের দিনে দাঁড়িয়ে Ghatal এর সাংসদ দেব বলেছেন যে Trinamool কংগ্রেসকে বলেছেন যে 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যদি ঘাটালের মাস্টার প্ল্যান না হয় তাহলে আমি দলের হয়ে প্রচারে যাব না। সাংসদ দেবের যদি ক্ষমতা থাকে, যদি উনি বাপের বেটা হন, যদি উনি প্রকৃত অর্থে মানুষ হয়ে থাকেন, তাহলে Trinamool নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের চোখে চোখ রেখে সামনে গিয়ে বলুক যে আপনি যদি ঘাটার মাস্টার প্ল্যান আগামী এক মাস বন্যার এই ধারা, এই যে বন্যার যে পরিস্থিতি, এই পরিস্থিতি কাটার পরে যদি আপনি ঘাটার মাস্টার প্ল্যান না করতে চান তাহলে আমি Trinamool কংগ্রেস দল থেকে ইস্তফা দেবো। একথা উনি বলতে পারবেন? উনি ভোটের আগে বলেছিলেন আমি আর ভোটে লড়বো না, আমি লড়াই করব না, নির্বাচন রাজনীতি থেকে সরে যাব। ওই কথাগুলো মমতা বন্দ্যোপাধ্যায়ের শেখানো বুলি, ওইগুলো বলে ভোটের বৈতরণী পার হওয়ার চেষ্টা করেছেন, ভোটে জেতার চেষ্টা করেছেন, মানুষকে বোকা বানিয়ে, Ghatal এর মানুষকে বোকা বানিয়ে দেব জিতেছেন। আবার এখন এই কথাগুলো বলছেন। সুতরাং ভোট আসলেই Trinamool কংগ্রেস ভোটের বৈতরণী পার হওয়ার জন্য মানুষকে বোকা বানায়। সাংসদ দেব যেমন করেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়ের শেখানো বুলিগুলোকে উনি আউড়েছেন, আউড়ে ভোটে জিতেছেন। ওনারা কোনোদিনই মানুষের কাজ করেন না, করবেন না। আবার যখন 26-এর ভোট আসবে ঠিক একইভাবে ওনারা মানুষকে একটা প্রত্যাশা দেবে, একটা মানে আভাস দেবে, একটা অঙ্গীকার করবে, করে আবার ভোটের বৈতরণী পার হয়ে যাবেন। অ্যাকচুয়ালি কাজের কাজ কিছুই করবেন না। আমি আপনার চ্যানেলের মাধ্যমে দায়িত্ব সহকারে আমি অ্যাডভোকেট শেখ বাবুলাল হাইকোর্টের মাটি থেকে দাঁড়িয়ে বলছি, ওনারা যেভাবে মানুষের গণতান্ত্রিক রায়গুলোকে নিয়ে ছিনিমিনি খেলছেন, মানুষের আবেগকে নিয়ে ছিনিমিনি খেলছেন, মানুষকে খারাপ দিকে ঠেলে দিচ্ছেন, মানুষের অসহায়তা নিয়ে কাজে লাগাচ্ছেন, Ghatal এর মানুষ গণতন্ত্রের চাবুকে তেল মাখিয়ে রেখেছে। দেব যখন ওখানে যাবেন, Khanakul এর মানুষ, আরামবাগের মানুষ, Ghatal এর মানুষ, পাঁশকুড়ার মানুষ গণতান্ত্রিকভাবে ওই গণতন্ত্রের চাবুক দিয়ে চাপকাবেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, আর দেবকে চাপকানো হবে গণতান্ত্রিকভাবে। তার জন্য মমতা বন্দ্যোপাধ্যায় প্রস্তুতি নিন।
নির্মল ঘোষকে কিন্তু আমরা দেখলাম যে সিজিও কমপ্লেক্সে গেলেন এবং সেখানে উনি একেবারে দরাজ কণ্ঠে বললেন যে আমি কিন্তু বিচার চাই, নৈতিকভাবে বিচার চাই। কি বলবেন? সুপ্রিম কোর্টে কিন্তু শুনানির ডেট পিছিয়ে গেল এবং সেটা রাজ্যের আবেদনে পিছিয়ে গেল।
উনি তৃণমূলের বিধায়ক, উনি আবার বলছেন আমরা বিচার চাই। মমতা বন্দ্যোপাধ্যায় রাস্তায় মিছিল করে বলছে আমরা বিচার চাই। বিচারের দায়িত্বটা কার? পশ্চিমবঙ্গের একটা দপ্তর আছে, আইন এবং বিচার দপ্তর, এটা ওনারা জানেন? পশ্চিমবঙ্গে একটা দপ্তর আছে, মিনিস্ট্রি আছে, মন্ত্রক আছে, সেই দপ্তরটার নাম হলো আইন এবং ন্যায় বিচার দপ্তর, তার মন্ত্রী অ্যাডভোকেট মলয় ঘটক। তাহলে ওনারা যদি নিজেরাই বিচার চাইছেন, তাহলে সাধারণ মানুষ কার কাছে বিচার চাইবেন? এখন এই কথাগুলো যে উনি বলছেন নির্মল করতে বিচার আমি চাই, ওনার Trinamool কংগ্রেস থেকে পদত্যাগ করা উচিত। প্রথমত Trinamool কংগ্রেস থেকে দল থেকে ওনার সরে যাওয়া উচিত, বিধায়ক পদ থেকে পদত্যাগ করা উচিত, ইস্তফা দেওয়া উচিত। দেওয়ার পর ওনার বলা উচিত আমি বিচার চাই। তার কারণ আমি Trinamool কংগ্রেসেও থাকবো, আমি বলবো আবার বিচার চাই, আমি বলবো আমি চুরিকে রুখবো, ডাকাতিকে রুখবো, একসঙ্গে দুটো হয় না।
একসঙ্গে Trinamool কংগ্রেস আবার করব, আবার পাশাপাশি চোরের বিরুদ্ধে লড়াই করব, এটা যেমন হয় না, আবার একসঙ্গে আমি তৃণমূলও করব, আবার বিচার চাইবো, এটাও হয় না। বিচার আর Trinamool কংগ্রেসের সঙ্গে আকাশ আর পাতালের পার্থক্য। যেখানে বিচার আছে সেখানে Trinamool কংগ্রেস নেই, যেখানে Trinamool কংগ্রেস আছে সেখানে বিচার নেই। এই Trinamool কংগ্রেস থাকাকালীন বিচার কতটা পাবে বাংলার মানুষ, এটা অপ্রত্যাশিত। বাংলার মানুষকে বিচার দেবে, তিলোত্তমাকে বিচার দেবে, বিচার প্রক্রিয়া সুপ্রিম কোর্ট বিচার দেবে। আমরা আশা করব একজন আইনজীবী হিসেবে সুপ্রিম কোর্টের প্রতি, বিচার ব্যবস্থার প্রতি ভরসা আছে, আস্থা আছে, আগামী দিনেও থাকবে। আমরা সেখানে ন্যায় বিচার পাবো। এই Trinamool কংগ্রেসের হাত ধরে বিচার আমরা পাবো না। এই যে রাহারাজ রাজত্ব চলছে, খুন সন্ত্রাসের রাজত্ব চলছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে, এনার নেতৃত্বে কোনো রকমভাবে বিচার পাওয়া যাবে না। বাংলার মাটিতে আজকের দিনে দাঁড়িয়ে 2011 সালের পর থেকে 2024 সাল আজকের দিন পর্যন্ত বিচার বাংলার মানুষের কাছে অধরা হয়ে থাকলো।